আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তথ্য ও যোগাযোগ অধিদপ্তরের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চারশো সাতানব্বই পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি। আমি মনে করি এটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। চাইলে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারেন। যারা পনেরো থেকে বিশতম গ্রেডের জব নিউজ খুঁজে থাকেন, আপনাদের জন্য এই জবটা একটা পারফেক্ট। তো এখান থেকে কিন্তু আপনারা আবেদনের প্রসেসটা, বয়স, বেতন স্কেল সব কিছু কীভাবে আবেদন করবেন এ টু জেড আপনি জানতে পারবেন যদি ফুল ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখেন। সো আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব কীভাবে বিষয়টা এখান থেকে আলোচনা করা হবে। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপনি পাবেন। পাশাপাশি এই পরীক্ষাগুলোতে কোন ধরনের প্রশ্ন আসে, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে, বিগত সালের প্রশ্ন, এগুলো আপনি জানতে পারবেন। যখন হচ্ছে এস এম এস আসবে তখন কিন্তু আপনি এই বিষয়গুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মধ্যে থেকেই। সো প্রথম থেকে আমরা আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত সত্ত্বে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে হচ্ছে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের জন্য আপনাকে ডিওআইসিটি টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং পাশাপাশি এখানে অস্থায়ী যেটা, সেটা কিন্তু আপনার শুধুমাত্র আপনার নীতিমালাতে, এই অধিদপ্তরের নীতিমালাতে অস্থায়ী, কিন্তু কার্যক্রম, তারপরে আপনার বেতন স্কেল, নিয়োগ প্রক্রিয়া সব এ টু জেড সরকারের মতোই, সবই একদম সরকারি, শুধু আপনার নীতিমালা অনুযায়ী অস্থায়ী। তো এটা অনেকে আবার ভাবেন যে আপনার এটা কি কিছুদিন পরে বাতিল করবে কিনা, না, এগুলো কিন্তু এরকম না, একদম মানে সব কিছুই সেম, শুধু নীতিমালা অনুযায়ী অস্থায়ী। তো এখানে আলোচনা করবো অফিস সহায়ক পদে বিশতম গ্রেড, আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, চারশো সাতানব্বই জনকে নিবে। তো অর্থাৎ পদের সংখ্যাটা কিন্তু অনেক বড় আমি আশা করি মনে করি। এখান থেকে আপনারা কিন্তু চাইলে অবশ্যই আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে মধ্যেই হতে হবে এবং কোনো প্রার্থী যদি চাকরিরত অবস্থায় থাকেন, সরকারি অথবা আধা সরকারি, সেক্ষেত্রে কিন্তু তাকে ওই জায়গার ওই প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে, অনাপত্তি ছাড়পত্র নিয়ে কিন্তু এখানে আসতে হবে। তো চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী আপনার বয়সটা নির্ধারিত করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান অনুসরণ করা হবে এবং এবং সর্বশেষ কোটাটা অনুসরণ করা হবে। কোটাটাও দেওয়া আছে এখানে। পরবর্তীতে যে মানে সর্বশেষ চব্বিশ সালের যে আন্দোলনের পরে, অর্থাৎ সরকার চেঞ্জ হওয়ার পরে যে কোটা কোটা নীতিমালা অনুসরণ করা হয়েছে, সেটাই কিন্তু আপনাকে সেটাই কিন্তু করা হবে। তো এরপরে এখান থেকে আমরা সেটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক এবং সাত পার্সেন্ট হচ্ছে বিভিন্ন কোটা আছে, যার মধ্যে হচ্ছে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী, এক পার্সেন্ট প্রতিবন্ধী, এক পার্সেন্ট আপনার তৃতীয় লিঙ্গ ক্ষুদ্র ইত্যাদি আর কি। তো এই হলো কাহিনী। এরপর হচ্ছে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা কম বেশি করতে পারবে, তবে তবে এটা কম হবে না কখনো, হইলে বেশি হবে আর কি। তো এই বিষয়টা এখান থেকে আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এটা সময়সীমা হচ্ছে সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। সো আবেদনের জন্য যারা হচ্ছে আবেদন করবেন, আপনারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে আবেদন করতে পারবেন। আমরা কিন্তু আপনাকে সুন্দরভাবে এ টু জেড একদম সুন্দরভাবে আবেদন করায় দেবো আপনাকে। আমরা হোয়াটসঅ্যাপে আপনারা যদি যোগাযোগ করেন zero one double seven five eight three zero three one two, zero one double seven zero one double seven five eight five eight three zero three one two, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবেদনের জন্য যে বিষয়গুলো লাগবে সেগুলো আমি একটু বলে দেই। তো এটা সকলের জন্য, যারা কম্পিউটারে আবেদন করবেন বা নিজেই আবেদন করবেন বা অথবা সকলের জন্য। তো আবেদনটা আপনি করবেন কীভাবে আমি বলে দিই। আপনার হচ্ছে কী কী লাগবে একটু তথ্যগুলো বলে দিই। আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে দিবেন। এরপর আপনার জন্ম সালটা জন্ম তারিখটা দিবেন। এরপরে আপনার হচ্ছে ধর্ম দিবেন, আপনার হচ্ছে লিঙ্গটা দিবেন এখান থেকে। তারপর হচ্ছে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে এনআইডি কার্ডের সংখ্যাটা দিবেন আপনি। এরপরে আপনার একটা সচল মোবাইল নাম্বার দিবেন। এরপর একটা মেইল থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, অপশনাল বিষয়। এরপরে আপনার হচ্ছে পার্সোনাল ডিটেলসের মধ্যে আপনার হচ্ছে যদি আপনি চাকরি করে থাকেন অথবা আপনার কোটা থাকে এগুলো আপনি বলবেন। এবং আপনার হচ্ছে জেলা, আপনার উপজেলা, আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট কোড, এই তথ্যটা আপনি সুন্দরভাবে দিবেন। এরপরে এডুকেশন, এডুকেশনের মধ্যে আসার পরে আপনার S S C, H S C, honours, master যাই আছে যেটা দিয়ে আপনি আবেদন করেন সে বিষয়টা আপনি সুন্দর করে দিবেন। সর্বশেষ একটা ছবি, একটা স্বাক্ষর আপনি দিবেন। একটা ছবি আপনি রিসেন্টলি একটা ছবি তুলবেন, সেই ছবিটা দিবেন, আপনার যদি থেকে থাকে দিলেন, অথবা আপনার একটা স্বাক্ষর দিতে হবে আপনাকে সাদা কাগজ, এরকম সাদা কাগজে একটা আপনি সুন্দরভাবে স্বাক্ষর দিয়ে ওইটা আপনি ছবি তুলে দিলে আমরা আবেদন করে দেবো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দিবেন, তথ্যগুলো সুন্দরভাবে দিবেন আপনি, দেওয়ার পরে আমরা কিন্তু আবেদন করে অ্যাপ্লিকেশনটা আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারেই পাঠিয়ে দেবো। সো এভাবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর এখান থেকে যদি আপনি নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনার একটা কম্পিউটারের মধ্যে কি থাকতে হবে, ফটোশপ থাকতে হবে, অথবা আপনারা মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন যদি আপনারা প্রসেসটা জানতে পারেন। আপনারা হচ্ছে তিনশো গুণন তিনশো পিক্সেল আপনারা লিখবেন অনলাইনের ক্রোম ব্রাউজারে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন তিনশো গুণন তিনশো ইমেজ, এই যে এই যে এটা লিখবেন তিনশো গুণন তিনশো ইমেজ লিখবেন। এখান থেকে কিন্তু আপনি এই যে যেটা চাকরির জন্য যে ছবিটার মাপ আছে সেটা কিন্তু সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনি ছবিটা করে নেবেন। এরপরে স্বাক্ষরটা তিনশো, আবার আপনি স্বাক্ষরটা সিলেক্ট করে নিয়ে হাইটের জায়গা শুধু আপনি আশি করে দিয়ে আপনি কিন্তু এখান থেকে আবার সিলেক্ট ইমেজ ক্লিক করে আপনি কিন্তু ছবি আর স্বাক্ষরটা এখান থেকে করে নিতে পারবেন। ঠিক আছে, তো আমি সবার জন্য বলে দিলাম, আমার আমি মানে যারা মোবাইল দিয়ে করবেন, যারা পিসিতে করবেন, সবার জন্য আমি প্রসেসটা আমি শিখাই দিলাম। তো এরপর আপনি এখান থেকে পেমেন্টের যে বিষয়টা, আপনি পেমেন্ট শুধুমাত্র ছাপ্পান্ন টাকা হলে আপনি পেমেন্ট করতে পারবেন। তবে এখানে আবার অনেকেই আবার ভুল করে থাকেন, অনেকে আপনারা কিন্তু টেলিটক সিমে ছাপ্পান্ন টাকা রিচার্জ দেন, পরবর্তীতে দেখেন টাকা কাটে কিন্তু আবেদন করা যায় না। এটা হচ্ছে কি আপনার হলো ছাপ্পান্ন পঞ্চাশ টাকা যোগ ছয় টাকা সার্ভিস চার্জ কত হয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন সঙ্গে এখানে আরও টাকা কাটে, সেটা হচ্ছে আপনার ছাপ্পান্নটা ছাপ্পান্ন টাকা ওটা সরকারি কেটে নেয়, হ্যাঁ ওটা এস এম এস দিয়ে কেটে নেয়। কিন্তু আপনি যে প্রথমে একটা এস এম এস দিলেন, পরে আরেকটা এস এম এস দিলেন, এই জন্য আপনারা আবার দুইটা দুইটা এস এম এস এর জন্য আড়াই টাকা আড়াই টাকা পাঁচ টাকা কাটে। সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি কোনো ভুল না হয় সেক্ষেত্রেও আপনাকে যদি আপনি ভুল কোনো না করেন, দুইবারই এস এম এস এর মাধ্যমে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে কত ছাপ্পান্ন যোগ হচ্ছে পাঁচ, একষট্টি টাকা, মোট একষট্টি টাকা টেলিটক সিমে রিচার্জ দিতে হবে। অথবা আপনি আর একটু বেশি দিবেন, আর যদি একটা এস এম এস ভুল হয়েই থাকে আবার মনে করেন পঁয়ষট্টি টাকা আপনি টেলিটকে রিচার্জ দিবেন। তারপরে আপনি আবেদনের জন্য পেমেন্টটা করবেন। আপনার অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার কোডটা নেওয়ার পরে D O I C T Teletalk Teletalk D O I C T space user I D দিয়ে one six three two number payment করতে হবে। সেকেন্ডবারে আপনাকে এইভাবে পেমেন্ট করতে হবে, ইএস স্পেস পিন দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। তো মূলত এরকম বিষয়। এরপরে যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার বিষয়, তো প্রার্থী যাচাইয়ের বিষয়। তো প্রথম ধাপে টিকলে এগুলো এগুলো আপনার পরে দেখলে হবে, এগুলো তেমন কিছু না। অর্থাৎ আপনি প্রথম ধাপে ধাপে টেকার পর মৌখিক পরীক্ষার বিষয়, ভাইবার বিষয়, কী কী কাগজপত্র লাগবে, এগুলো আপনার পরবর্তী সার্কুলারটা আপনার ডাউনলোড দিয়েও তারপর দেখতে পারবেন। তো মূলত আবেদন করার জন্য এই প্রসেসটা লাগবে। তো এ পর্যন্ত আর আর কি এখান থেকে আর বলার বেশি কিছু নাই। তো যারা আবেদন করবেন যোগাযোগ করবেন, পাশাপাশি আপনারা নিজেরা চাইলে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাতে। ধন্যবাদ।